বন্ধুরা, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি ডহরি খাল থেকে। আর এই দেখুন শুভজিৎ ভাই কিন্তু ওপরে উঠে দিয়েছে। তো কি পাথরটা কি একদম মানে কুমিরের মুখের মতো লাগছে বলো তো?
একদম কুমিরের মুখ, একদম কুমিরের মুখে এসে পড়ে গেছি আমরা।
কুমিরের মুখ। আর আজকের এই যে সফরটাকে আমরা কিন্তু দারুণভাবে এনজয় করছি, আপনারাও এনজয় করুন। আর এই দেখুন আমার এই পাশে কিন্তু পুরো অযোধ্যা পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজ আবারও আমি আর শুভজিৎ ভাই বেরিয়ে পড়েছি আমাদের অযোধ্যা পাহাড়ের অন্যতম একটি অফবিট লোকেশনে। এই রাস্তা ধরেই আমরা অযোধ্যা পাহাড়ের একদম নিচে চলে যাব এবং ওখানে একটি পাহাড়ি ঝর্ণা রয়েছে, সেই পাহাড়ি ঝর্ণা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূলত আমরা যাচ্ছি ডহরি খাল বা ডাউরি খালের দিকে। আর আজ ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আমাদের অযোধ্যা পাহাড়ের ডাউরি খালকে আপনাদের সকলের মাঝে তুলে ধরার একটু চেষ্টা করছি। আমরা হেঁটে হেঁটে জঙ্গলের মোটামুটি একদম পাশে এসে পৌঁছে গেছি। আর শুভজিৎ ভাই কিন্তু এই রাস্তা ধরে ওপরে উঠেছে, আর আমি যাচ্ছি এই নিচ দিয়ে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে। পুরো শাল জঙ্গল, ডিপ শাল জঙ্গল। আর এই শাল জঙ্গলের ভেতর দিয়েই আমরা দুইজন অভিযাত্রী এগিয়ে যাচ্ছি আমাদের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের ডাউরি খালের দিকে। এই পথ সম্পূর্ণ আমাদের কাছে নূতন। আর দেখুন কত পরিমাণ শালের পাতা কিন্তু পড়ে রয়েছে। এরকম ছোট্ট ছোট্ট যে পাহাড়ি স্রোত, সেই স্রোতগুলোকে পেরিয়ে যেতে হচ্ছে। স্রোতে কিন্তু জল নেই। আর জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর জায়গা। আপনারা এর আগে যদি এসে থাকেন জানাবেন যে এই জায়গাটি আপনাদের কীরকম লেগেছে। আর যারা ভবিষ্যতে আসার পরিকল্পনা করছেন অবশ্যই কিন্তু আমার এই পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওতে অনেক রকম তথ্য কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরব। এত সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। এটাই হচ্ছে আমাদের পথ।
আমরা হেঁটে হেঁটে একটি পাহাড়ের পাহাড়ি নদীর কাছে এসে পৌঁছালাম। শুভজিৎ ভাই, এই নদীর নাম শোভা নদী।
জানা নাই।
এই নদীর নাম হচ্ছে শোভা নদী। এই নদীর উৎসস্থল কিন্তু এই অযোধ্যা পাহাড়েই। আর এবার আমরা আবারও সামনে এগিয়ে যাব এই পথ ধরেই। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে আসুন ভার্চুয়ালি, এবং আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনের দিকে। এ হচ্ছে একটি পাহাড়ি নদী যার নাম শোভা নদী। আমরা আরেকটু দাঁড়ালাম এই গাছের ছায়াতে, একদম নদীর পাশেই। আর নদীতে জল কিন্তু অনেক কম রয়েছে। হাতে মুখে কিছুটা জল নিলাম, খুবই সুন্দর লাগছে। আর এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা অনেকটাই সামনে চলে এসেছি। আর দেখুন পাহাড়ের ওপর থেকে জলের স্রোত কিন্তু নিচে নেমে যাচ্ছে। আর জল কিন্তু অনেক ঠান্ডা জল।
বড় বড় পাথর।
এ হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা, আপনারা দেখছেন। এই পাশ দিয়ে আমরা এলাম, আর এখনও কিছুটা পথ বাকি রয়েছে, তবেই কিন্তু আমাদের ফাইনাল ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবো। এখানে কিন্তু অনেক গরু ছাগল অনেক কিছু চড়ে বেড়াচ্ছে। পাশাপাশি গ্রামের মানুষজনরা কিন্তু গরু ছাগল নিয়ে এসেছে জঙ্গলে। আপনারা দেখে হয়তো অনুমান করতেই পারেন যে আমরা কী লেভেলের অ্যাডভেঞ্চার পছন্দ করি। এই শুভজিৎ ভাই, কেমন লাগছে?
ওকে, দারুণ দারুণ জায়গা।
কেমন? দারুণ বটে তো, একটু গরম আছে বটে তো, কিন্তু আমরা দারুণভাবে আজকের এই ট্রেকিংটিকে এনজয় করছি, আর আপনারাও এনজয় করছেন অবশ্যই।
হ্যাঁ, গরম আছে।
তবে গাছের ছায়াগুলো তো বেশ সুন্দর, ঠান্ডাটা লাগছে।
দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা।
এই যে ছোট্ট জলের স্রোতটি আপনারা দেখছেন, এই স্রোতেই কিন্তু শোভা নদী নাম নিয়ে প্রবাহিত হয়ে সুবর্ণরেখা নদীর সঙ্গে মিলিত হয়েছে। সত্যি এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা। যদিও জায়গাটি একটু অফবিট, কিন্তু এখানে এলে অবশ্যই কিন্তু আপনারা নেচারকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা যেহেতু অনেকটাই হেঁটে হেঁটে এলাম রোদের মধ্য দিয়ে, এবার আমরা কিছুটা বসবো এখানে। এখানকার যে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপকে মন ভরে দেখব। কিছুটা সময় কাটানোর পর কিন্তু আমরা নিচে নামবো। তো এই দেখুন একটি গাছের ছায়াতে দাঁড়িয়েছি, আর পাশেই দেখুন নদী বয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি অযোধ্যা পাহাড়ের ডহরি খাল থেকে। আর আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর আরও কিছু রোমাঞ্চকর গল্প রয়েছে, তো সেগুলো জানার জন্য আপনারা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, এটুই আমি আপনাদের কাছে অনুরোধ করব। আমরা একটি গাছের ছায়াতে অনেকক্ষণ বসে কাটালাম, আর এবার আমরা সেই কুমিরের যেখানে হা মতো মুখ সেই দিকে চলে যাব। আমাদের কাণ্ড দেখুন, আমরা কিন্তু যে কুমিরের মুখের মতো যে অংশটি রয়েছে সেই অংশের কাছে এসে পৌঁছেছি, আর নিচে নামার রাস্তা আমরা খুঁজে বলছি, আর শুভজিৎ ভাই একদম শর্টকাট রাস্তা, ওটা তো শর্টকাট রাস্তা।
হ্যাঁ, শর্টকাট।
কাছকে যাবো যদি একটা ছবি তুলতে। আপনারা জায়গাটা দেখে বুঝতেই পারছেন আমরা কিন্তু একদম সেই কুমিরের যে মুখের মতো যে অংশ সেই অংশের কাছাকাছি এসে পৌঁছেছি। এটি হচ্ছে ডাউরি খালের নিশানা। আর দেখুন শুভজিৎ ভাই কিন্তু প্রচুর এই সমস্ত ট্রেকিংয়ে কিন্তু দক্ষ, যেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আর আমি রয়েছি একটি পাথরের উপরে, আর নিচে দেখুন শুভজিৎ ভাই। হাই বলে দা।
হাই।
আমরা যাব ওই যে কুমিরের হাঁ দেখতে পাচ্ছেন ওখানে যাব।
বেশ ঠান্ডা,
আমরা একদম ডাউরি খালের, যেটা মূলত সকলেই জানেন কুমিরের হা মুখ, সেই হা মুখের একদম পাশেই রয়েছি।
বরফ বরফ।
বিশাল আকৃতির একটি কুমিরের হা এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন।
আর সামনের ভিউটি দেখুন, সামনে মাঠা রেঞ্জ পুরো দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি ডাউরি খাল থেকে বা ডহরি খাল থেকে। আর এই দেখুন শুভজিৎ ভাই কিন্তু ওপরে উঠে দিয়েছে। তো কি পাথরটা কি একদম মানে কুমিরের মুখের মতো লাগছে বড় তো,
একদম কুমিরের মুখ, একদম কুমিরের মুখে এসে পড়ে গেছি আমরা।
কুমিরের মুখ। আর আজকের এই যে সফরটাকে আমরা কিন্তু দারুণভাবে এনজয় করছি, আপনারাও এনজয় করুন। আর এই দেখুন আমার এই পাশে কিন্তু পুরো অযোধ্যা পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। মূলত আমরা অযোধ্যা পাহাড় রেঞ্জের মধ্যেই রয়েছি। আর শুভজিৎ ভাই কিন্তু কুমিরের মুখে কিন্তু বসে রয়েছে। আর এই দুটো পাথরকে দূর থেকে দেখলে ওরকমই মনে হয় যেন কুমির হা করে বসে রয়েছে। আর ব্যাক সাইড দেখুন, ওখানে কিন্তু শুভজিৎ ভাই রয়েছে, যে কুমিরের হা আকৃতি যে পাথর রয়েছে সেখানে। আর এখানে আসার জন্য আমরা বাইক রেখেছি কুন্দনা গ্রামের কাছাকাছি এবং তারপর কিন্তু ট্রেকিং করে এই জায়গাতে এসে পৌঁছেছি। এই হচ্ছে ডহরি খাল। আমার বাঁ পাশে দেখুন মাঠা রেঞ্জের অনেকটা অংশ দেখা যাচ্ছে। আর দেখুন শুভজিৎ ভাই কিন্তু একদম খোশ মেজাজে রয়েছে। আর এই নদী কিন্তু শোভা নদী নাম ধরে সামনে বয়ে গিয়ে সুবর্ণরেখা নদীর সঙ্গে মিলিত হয়েছে। তো শুভজিৎ ভাই, আমরা কি সবসময় টপে থাকি বটে তো?
আমরা সবসময় টপকে পছন্দ করি,
সবসময় টপকে পছন্দ করি বটে তো?
আর যতই কষ্ট হোক আমরা টপে যাব।
টপে যাব।
আজও টপকে আসছি।
আর এই জায়গার সঙ্গে দুই হাজার ছয় সালের একটি ঘটনা জড়িয়ে রয়েছে। যাদবপুর ইউনিভার্সিটি থেকে চারজন এসেছিল এখানে ট্রেকিং করে এবং তারা কিন্তু এই এলাকাতেই নিজের ক্যাম্পিং সাইট তৈরি করে। দুর্ভাগ্যবশত সে সময় পাহাড়ে বৃষ্টিপাত হয় এবং হড়কাবানের ফলে তাদের কিন্তু টেন্ট সম্পূর্ণ বয়ে নিচের দিকে চলে যায় এবং এই চারজনের মধ্যে তিনজন বন্যার জলে ভেসে গিয়ে নিজেরা কিন্তু নিজেদের জীবন হারিয়ে ফেলে এবং জীবিত অবস্থাতে একজন বেঁচে ছিল। এই ঘটনাটি ঘটেছিল দুই হাজার ছয় সালে। আর এই যে ঘটনা, এই ঘটনা আমরা তখন কিন্তু বিভিন্ন রকম যে খবরের পেপার রয়েছে, খবরের কাগজে পড়েছিলাম।
আর তখন কিন্তু এরকম ডিজিটাল মিডিয়ার কিন্তু যে দৌরাত্ম্য তা কিন্তু ছিল না। তখন কিন্তু এত মোবাইল কিংবা টিভির যে প্রচলন তা কিন্তু এত পরিমাণে ছিল না। এখন যেরকম হ্যান্ড টু হ্যান্ড মোবাইল রয়েছে সে সময় ছিল না। সে সময় আমরা খবরের কাগজ পড়ে এই জায়গার যে সংবাদ সেই সংবাদ পড়তাম এবং প্রতি মুহূর্তের আপডেট নেওয়ার চেষ্টা করতাম। এই হচ্ছে ডহরি খাল। এখন অনেক মানুষজন এখানে আসেন ভ্রমণের জন্য, অ্যাডভেঞ্চারের জন্য। আমরাও এসেছি এখানে। আর দূরে দেখুন ওই যে হামুক যে পাথর তা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখুন পাহাড়ি নদী কিন্তু আপন গতিতে বয়ে চলেছে, নিচের দিকে বয়ে চলেছে। আর দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, এ পাশেও পাহাড় রয়েছে আর এই পাশেও পাহাড় রয়েছে। এই পাশের পাহাড়গুলো কিন্তু গাছগাছড়ার কারণে দেখা যাচ্ছে না। আর শুভজিৎ ভাইকে দেখুন, শুভজিৎ ভাই কিন্তু একদম খোশ মেজাজে রয়েছে। এই হচ্ছে ডহরি খাল। তো আপনারা কি এই জায়গাটিকে এর আগে এসেছেন? যদি এসে থাকেন অবশ্যই কিন্তু এখানে আসার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে এবং কিভাবে এসেছেন। আর যদি না এসে থাকেন একবার এই জায়গাটিকে আসবেন, কিন্তু আসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা গাইড নিয়ে আসবেন। আমরা যেহেতু অযোধ্যার অনেক জায়গাকেই দেখেছি, অনেক জায়গাকে এক্সপ্লোর করেছি, তাই কিন্তু আমরা উইদাউট যে গাইড চলে এসেছি। কিন্তু আপনারা যদি এসে থাকেন অবশ্যই কিন্তু গাইড নিয়ে আসবেন, তাতে করে আপনারা খুব সহজেই এই জায়গাকে এসে পৌঁছাবেন। দূরে দেখুন শুভজিৎ ভাই কিন্তু বসে রয়েছে। এই হচ্ছে পাহাড়ি নদী, শোভা নদী। আমাদের এবার নিচে নামার পালা শুরু হয়ে গেছে। কি বলছি, যাওয়া যাবে না ওইটা দিয়ে?
এরপর কোনটাই যাবে? এটা এটা নামিয়ে যাবো, ঠিক আছে, কোনো কারণ নেই।
না, আমরা এইটা দিয়ে উপরটা উঠিয়ে দিব চ, বুঝলি? এই সামনেটা দিয়ে যেটা দিয়ে আমরা নামিয়েছি না, ওইটা দিয়ে রাস্তাটা উঠিয়ে দিয়ে আর রাস্তায় রাস্তায় হেঁটে দিব চ, অনেক সহজ হবে। আমরা এই দেখুন পাথরের উপর ধীরে ধীরে অনেক সাবধানতার সঙ্গে কিন্তু এগিয়ে যাচ্ছি।
এই পথ দিয়ে আমরা এলাম, সেই পথে আমরা আমরা ডহরি খাল ঘুরে ফিরে আসছি আমাদের গাড়ির কাছে। এখন ঘড়ির কাঁটাতে মোটামুটি পৌনে দুটো বাজে। আর এখন আমাদেরকে বাঘমুন্ডিতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে তো, তারপর আমরা আরেকটি জায়গাতে যাব।
হুম।
তো আপনারা বলুন যে আজকের এই দেখানো জায়গাটি আপনাদের কীরকম লাগলো, কীরকম। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, অর্থাৎ আজকের যে সেকেন্ড ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনের যে ভিডিও তা কিন্তু আমি অন্য একটি পর্বে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সকলে ভালো থাকুন, আর অবশ্যই কিন্তু আমাদের দ্বিতীয় পার্ট দেখবেন, এটুকু আমি অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, জয় হিন্দ।